ফজরের নামাজের সময় কতবার কখন সুরাতুল ফাতিহা মনে মনে পড়লে জীবনের সকল সমস্যার সমাধান হবে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই পবিত্র সুরাতুল ফাতিহার আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। যারা খুব কষ্ট পাচ্ছেন ঋণের কারণে, আপনার অনেক ঋণ, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছেন না, আমি গুনাহগার আপনাদেরকে বলবো এই পবিত্র সুরাতুল ফাতিহা আমল করুন, ইনশাআল্লাহ আপনার যত টাকাই ঋণ থাকুক না কেন ঋণ পরিশোধ হবে। ঋণ পরিশোধ করবেন যে তিনি কে? আল্লাহ, ইনশাআল্লাহ। যারা বিপদে আছেন, কষ্টে আছেন, হতাশা আছেন, দুশ্চিন্তায় আছেন, তারাও যদি এই পবিত্র সুরাতুল ফাতিহার আমল করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে মহান আল্লাহ তাআলা তাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল, শক্তিশালী আমল, বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই ফলাফল পাবেন। এই পবিত্র সুরাতুল ফাতিহার আমল এত দামি আমল যে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আপনার মনের আশা পূরণ হবে, আপনার দোয়া কবুল হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের খাতিরে আমাদের সকলের মনের নেক আশা কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। পবিত্র কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা মক্কায় নাজিল হওয়া সর্বপ্রথম পূর্ণাঙ্গ একটি সূরা। বিশেষ বৈশিষ্ট্য, মর্যাদা ও বিষয়বস্তুর প্রতি লক্ষ্য রেখেই সূরাতুল ফাতিহা নামকরণ হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম তিন আয়াতে মহান আল্লাহর প্রশংসা করার পদ্ধতি, পরের চার আয়াতে ইবাদতের তৌফিক, পূর্ণ হেদায়াত ও নেক বান্দের মধ্যে শামিল থাকার প্রার্থনা শিক্ষা দেওয়া হয়েছে। সর্বাধিক গুরুত্বপূর্ণ এই পবিত্র সূরার ফজিলত ও আমল সংক্ষেপে আলোচনা করা হলো। সূরাতুল ফাতিহার বরকতময় নাম পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে সূরাতুল ফাতিহার নাম সবচেয়ে বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লামা জালালউদ্দিন সৈয়দী রহমতুল্লাহি আলাইহি আল ইতকান গ্রন্থে সূরাতুল ফাতিহার পাঁচশত নাম উল্লেখ করেছেন। এটা নিঃসন্দেহে উক্ত সূরার শীর্ষ মর্যাদার পরিচায়ক। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি সূরা ফাতিহাকে উম্মুল কিতাব উম্মুল কিতাব হওয়ার ব্যাখ্যায় বলেন, এই পবিত্র সূরা দিয়ে কোরআন লেখার সূচনা হয়েছে, আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ।
আর এই পবিত্র সূরার মাধ্যমে নামাজ শুরু করা হয় এবং এটাই কোরআনের সারসংক্ষেপ। সুবহানাল্লাহ। হাদিসটি শুনুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই উম্মুল কোরআন, এটাই হলো সাবউল মাসানি এবং এটাই পবিত্র কোরআনুল আজিম। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার আটশত পঁচাত্তর ও মুসনাদে আহমদ শরীফের হাদিসটি রয়েছে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই সূরার প্রসিদ্ধ পাঁচটি নাম রয়েছে, শুনুন এক এক করে। এক নম্বরে আল কোরআন, দুই নম্বরে আল ফুরকান, তিন নম্বরে আল কিতাব, চার নম্বরে আত-তানজিল, পাঁচ নম্বরে সাবউল মাসানি। বলুন না সুবহানাল্লাহ। এই পবিত্র সূরাতুল ফাতিহা নবীকে দেওয়া আল্লাহর উপহার। সুরা ফাতিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া আল্লাহর এক বিশেষ উপহার। বলুন না সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে উপবিষ্ট ছিলেন। হঠাৎ উপর দিকে তিনি তাকালেন, তিনি একটি আওয়াজ শুনতে পেয়ে নিজের মাথা মোবারক উপর দিকে তুললেন, অর্থাৎ উপর দিকে তাকালেন এবং বললেন, এটি আসমানের একটি দরজা যা আজই মাত্র খুলে দেওয়া হলো, আজকের দিন ছাড়া কখনো তা খোলা হয়নি। বলুন না সুবহানাল্লাহ। তখন সে দরজা দিয়ে একজন ফেরেশতা অবতরণ করলেন। তিনি বলেন, ইনি একজন আল্লাহ তাআলা নূরের ফেরেশতা, আজ ছাড়া অন্য কখনো তিনি অবতরণ করেননি। সুবহানাল্লাহ, শুধু আজকে অবতরণ করেছেন এই দরজা দিয়ে। এরপর ওই নূরের ফেরেশতা সালাম করে বলেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে দেওয়া হয়েছে এবং যা আপনার আগে আর কোনো নবীকে দেওয়া হয়নি। তা হলো এক নম্বরে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ, এক নম্বরে কি? সূরাতুল ফাতিহা। ও দুই নম্বরে হচ্ছে সূরাতুল বাকারার শেষাংশ, শেষ আয়াতগুলো। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দুটির যে কোনো আয়াত আপনি পাঠ করবেন, তা আপনাকে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ এতে যে দোয়ার বিষয়বস্তু আছে তা কবুল করা হবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরত দেবেন না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর কত? হাদিস নম্বর হচ্ছে এক হাজার সাতশত পঞ্চাশ। সূরাতুল ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য অনেক। মমিন বান্দার তিলাওয়াত মহান আল্লাহ তাআলা নিজ কানে শুনেন, কুদরতি কানে শুনেন, পঠিত আয়াতের জবাব স্বয়ং আল্লাহ তাআলার সাথে সাথে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আমরা সেই জবাব শুনি না, অথচ আল্লাহ তাআলা জবাব দেন, এটা বিশ্বাস করুন।
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাওরাত ও ইনজিলে উম্মুল কোরআনের মতো আর কিছু অবতরণ করেননি, যা হলো কি? যা হলো সাবউল মাসানি, সাবউল মাসানি। সুবহানাল্লাহ। এটি আমার এবং আমার বান্দাদের মধ্যে বাগাবাগি করা হয়। আমার বান্দা যা চাইবে তাই তার জন্য লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার একশত পঁচিশ। প্রিয় দর্শক, সব নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করা ওয়াজিব, এটা ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআন এসেছে, হে নবী, আমি আপনাকে বারবার পঠিতব্য সাতটি আয়াত অর্থাৎ সূরাতুল ফাতিহা ও মহান কোরআন দান করেছি, নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ। সূরা হিজর আয়াত হচ্ছে সাতাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন তোমরা বলবে সাথে সাথে আমিন। আমিন বলা কি সুন্নাহ? যার ফরা ফেরেশতাদের পড়ার সময় হবে, অর্থাৎ ফেরেশতাদের সাথে মিলে যাবে, তার আগের গুনাহ মাফ করে দেওয়া হবে, অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার একশত তেইশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ। কানজুল উম্মাল হাদিস নম্বর হচ্ছে দুই হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিস। সূরা ফাতিহা রোগ মুক্তির সূরা, সূরাতুশ শেফা। শরীয়ত সম্মত রোকায়ার ক্ষেত্রে সূরা ফাতিহার উপকারিতা অনেক শীর্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সূরাতুল ফাতিহা মৃত্যু ছাড়া সব রোগের মহা ওষুধ। বলুন না সুবহানাল্লাহ। এটা কোনো সাধারণ কোনো কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিন্দুমাত্র সন্দেহ নেই, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ নাম কি? সূরাতুল ফাতিহা, রোগ মুক্তির সূরা। শুআবুল ঈমান হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত সত্তর, সুনানে দারামি হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত তেরো। এছাড়া সাহাবায়ে কেরাম এই পবিত্র সূরার মাধ্যমে ঝাড়ফুঁক করার কথা সহিহ সনদে হাদিসে বর্ণিত হয়েছে, ঝাড়ফুঁক করেছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে অসুস্থ ব্যক্তি সুস্থ জীবন লাভ করবে, সুস্থ হবে, রোগ দূর হবে ইনশাআল্লাহ।
রাতের শেষ প্রহরে তথা তাহাজ্জুদ নামাজ পড়ে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করলে, কতবার? একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, মহান আল্লাহ পাক রিজিক বৃদ্ধি করে দেন, তার অভাব দূর করে দেন, তারা অভাব অনটন দূর করে দেন কে? আল্লাহ, সুবহানাল্লাহ। কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে, তার সকল নেক হাজত আল্লাহ তাআলা পূরণ করেন, সমস্ত দোয়া কবুল করেন। কেউ যদি ফজরের নামাজের সুন্নত নামাজ ও ফরজ নামাজের মধ্যকার সময়ে একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে আর চোখের মধ্যে ফু দেয়, চোখের মধ্যে ফু দিলে চোখের ব্যথা দূর হয় কোরআনের বরকতে, সূরা ফাতিহার বরকতে, আল্লাহ তাআলার হুকুমে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খাজিনাতুল আসরার কিতাবে উল্লেখ করা হয়েছে, ফজরের সুন্নত নামাজ আদায় করে ফরজ নামাজ আদায়ের আগে আগেই কেউ যদি বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা চল্লিশ বার পাঠ করে, যদি তার সন্তান না থাকে, সে যদি নিঃসন্তান হয়ে থাকে, আল্লাহ তাআলা তাকে সলিহিন একটা সন্তান দান করতে পারেন ইনশাআল্লাহ, যদি সঠিকভাবে সঠিক নিয়মে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সূরা ফাতিহার আমলের মাধ্যমে সাহায্য চাইতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সূরাতুল ফাতিহা সম্পর্কে শুনেছেন। এখন শুনুন কতবার কখন সূরা ফাতিহা পড়বেন, কখন সূরা ফাতিহা পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন মনোযোগ দিয়ে শুনবেন। শয়তান আপনাকে মনোযোগ দিয়ে শুনতে দেবে না, তো শয়তান ধোকায় পড়বেন না, মনোযোগ দিয়ে শুনুন, তাহলে সঠিকভাবে আমলটি করতে পারবেন। প্রতিদিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজের পর দুই রাকাত ফরজ নামাজের পূর্বে, দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পূর্বে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে একচল্লিশ বার পড়বেন। কতবার পড়বেন? একচল্লিশ বার পড়বেন। কখন পড়বেন? ফজরের নামাজের দুই রাকাত সুন্নত পড়ার পর দুই রাকাত ফরজ পড়ার পূর্বে ইনশাআল্লাহ। একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পড়া হয়ে গেলে তারপরে দরুদ ইব্রাহিম পড়বেন একবার, মোহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন, তাজিমের সাথে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, তারপর দুহাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাওয়া পূর্ণ করবেন, দোয়া কবুল করবেন, মনে আশা পূর্ণ করবেন, অভাব দূর করবেন, অসুস্থ হলে সুস্থ জীবন দান করবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন। তবে চাইতে হবে মনোযোগ সহকারে খুশু খুদুর সাথে একমাত্র আল্লাহ তাআলার কাছে আপনি আকুতি মিনতি করবেন মনে বড় আশা নিয়ে, যে এ বিশ্বাস রাখবেন যেমন আল্লাহ আমার কথা শুনতেছেন, আমার দোয়া কবুল করবেন কোরআনের বরকতে, সুরা ফাতিহার বরকতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নোট করার পর এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিয়ে দিবেন, তারপর পরিবারের সবাই মিলে ওই পানি পান করবেন ইনশাআল্লাহ। আপনি প্রতিদিন ওই পানি পান করার চেষ্টা করবেন, পরিবার সবাই মিলে পানি পান করবেন। প্রিয় দর্শক, পানি পান করবেন সুন্নত তরিকায়, অবশ্যই সুন্নত তরিকায় পানি পান করবেন। সাবধান, শয়তান ধোকায় পড়বেন না। ডান হাত দিয়ে পানি গ্লাস ধরবেন, বসে বসে পানি পান করবেন, বিসমিল্লাহ সহ পানি পান করবেন, তিন দমে তিন নিঃশ্বাসে পানি পান করবেন। পানি গ্লাসে দিয়ে তাকাবেন কোনো ময়লা আছে কিনা। আর পানি পান করার শেষে আপনারা আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। এভাবে সুন্নত তরিকা যদি পানি পান করতে পারেন ইনশাআল্লাহ আপনার সকল সমস্যার সমাধান হবে, সমস্ত কঠিন রোগ দূর হবে। দূর করবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই সুরা ফাতিহা বরকতে ইনশাআল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমলটি কতদিন করবেন? আপনি আমলটি একটানা সাত দিন করার চেষ্টা করবেন, ফজরের সময় একটানা সাত দিন করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় আপনি বেশি করুন। মনে রাখবেন যে অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। অবশ্যই হারাম থেকে বেঁচে থাকতে হবে। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে, ভিডিও দেখে আমলটি নিয়ম জানতে পারে, আমলটি করতে পারে ইনশাআল্লাহ। আজকের দিন পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।